আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম আকা নগর রুলবাড়ি কাচ্চিঘরে। এখানে এসে খুবই ভালো লাগতেছে। তিন বন্ধু মিলে চলে আসলাম ঘুরতে। আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা জানাবেন ইনশাল্লাহ। আজকে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে এখানে ঘুরতে এসে। এই যে আকা নগর রুলবাড়ি কাচ্চিঘর। আকা নগর রুলবাড়ি কফি শপে এই যে বন্ধুদেরকে নিয়ে চলে আসলাম আকা নগর রুলবাড়িতে। হে বন্ধু, তোমার কাছে কেমন লাগতেছে আকা নগর কফি শপে ঘুরতে এসে?
না, এখানে খুব সুন্দর জায়গা, দেখার মতো অনেক কিছু আছে। এখানে রোলগুলো অনেক স্পেশাল। ওর কাছে গিয়ে মন্তব্য জানি নাদিম আছে।
হ্যাঁ, আমার এক বন্ধুর কাছ থেকে নিয়ে গেলাম তার মন্তব্য, এখন নিলাম আরেক বন্ধুর কাছে। হেই বন্ধু, এখানে ঘুরতে এসে তোমার কাছে কেমন লাগতেছে?
এখানে ঘুরতে এসে ভালো লাগছে, কিন্তু আসার পথে ভালো লাগে না।
কেন?
আসার পথে তুমি ড্রাইভার ভালো না,
ও, বৃষ্টির জন্য একটু রাস্তার মধ্যে সমস্যা হয়েছে, রাস্তার মধ্যে একটু সমস্যা হয়েছে, এর জন্য তারা একটু বোরিং ফিল করতেছে।
বৃষ্টি ছিল না।
যাক, ওইটা সমস্যা নাই। এখানে ঘুরতে এসে কেমন লাগতেছে?
না, এখানে তো আমার কোনো দেয় না, গিভ এন্ড টেক বর্তমান যুগ, আমি তাদের প্রমোশন দিব না।
ও আচ্ছা, যাক, যার যেমন মন্তব্য সে ততটুকু করবেই। যাক, এখানে ঘুরতে এসে খুবই ভালো লাগতেছে। এখানে দৃশ্যগুলো খুবই সুন্দর। এখানে ভালো দেখবার মতো কবুতর রয়েছে। খুবই সুন্দর একটি জায়গা আকা নগর রুলবাড়ি কফি শপ। আপনারা সকলে এখানে আসবেন ঘুরতে, খুব ভালো একটি জায়গা, মনোরম দৃশ্য, দেখবার মতো প্লেস।
পিছনে ব্যাকগ্রাউন্ড নিয়ে তুমি পিছনে ব্যাকগ্রাউন্ড কাটতে
এইগুলি কি খাইছেন ভাই? এত এত খাবার খাইছেন?
আরে এটা কেউ না,
এটা তোর ইয়ে খেয়ে গেছে,
আপনি এত খাইছেন?
এটা শরীফের ইয়ে খেয়ে গেছে।
এত আপনি এত খাইছেন?
দিছি শেষ করে।
খাইয়া দরকার পেট রে ভাই, করে এত বড় করে রাখছেন।
পেট নাই, পেট পাইতা না।
আরে কি ভাই,
এটা না ভাই, এটা কোথা?
হ্যাঁ, এটা বাতান বাতান।
আয় হায় রে। হ্যাঁ।